এবার ছাত্রদের নতুন রাজনৈতিক দল ধ্বংস নিশ্চিত। সমন্বয়ক সার্জিস আলমের সকল গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন সাংবাদিক ইলিয়াস হোসাইন। এতে কঠিনভাবে বিরক্ত হয়ে গেছেন ডক্টর ইউনূস। কঠিন অ্যাকশনে যাচ্ছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন।
আজকে সাংবাদিক ইলিয়াস যে ক্ষোভটা ছাড়ছেন, এখান থেকে একটা জিনিস কিন্তু স্পষ্ট, আগামী দিনের রাজনীতিতে এই জাতীয় নাগরিক কমিটির জন্য ইনফ্লুয়েন্স হিসাবে কাজ করার মতো লোকের সংখ্যা কমতে যাচ্ছে। ওয়াও বাংলাদেশ, ওয়াও পার্টি, মানে ওয়াও পার্টি, পার্টিটার নাম দিছে কি? জাতীয় নাগরিক পার্টির নাম হচ্ছে ওয়াও পার্টি।
শেখ হাসিনাকে ফাঁসি না দেওয়া পর্যন্ত ফাঁসির মান নির্বাচন হবে না। তো আমি এই কথাটা তাকে বলতে চাই, এসব ভাওতাবাজি আলাপ পরে করো। তোমরা যে চিটিং বাটপারি করতেছো, ছাত্র সংগঠন করছো সেটা সমস্যা নাই, তাতে ছাত্ররা সংগঠন করছো, নাগরিক সংগঠন করছো।
ছাত্রলীগ থেকে আপনার মীরজাফরের কিন্তু তৈরি হয়। ঠিক এরকম একটি মীরজাফর হচ্ছে আপনার সেই সার্জিস আলম, যে কিনা বলেছে যে বাইশ বছরের স্বপ্ন পূরণ হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী স্যার নির্দেশে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, ছাত্রদের নতুন প্রকাশ করা রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি, এই দলের গোপন চাঞ্চল্যকর তথ্য ফাঁস করে দিয়েছেন সাংবাদিক ইলিয়াস হোসেন। বিশেষ করে এই দলের নেতা সমন্বয়ক সার্জিস আলম মহা বিপদে পড়তে চলেছে, তার ফাঁসি পর্যন্ত হয়ে যেতে পারে। কারণ সমন্বয়ক সার্জিস আলমের কিছু চাঞ্চল্যকর গোপন রহস্যময় তথ্য ইতিমধ্যেই সবার সামনে নিয়ে এসেছেন সাংবাদিক ইলিয়াস হোসেন। এইদিকে এক সাবেক সেনা সদস্য সার্জিস আলমের সকল গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন। কঠিন অ্যাকশনে যাচ্ছেন সেনাপ্রধান ডক্টর ইউনূস এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কারণ সমন্বয়ক সার্জিস আলম মহা অপরাধের সঙ্গে জড়িয়ে গিয়েছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, সমন্বয়ক সার্জিস আলম ছাত্রলীগের সঙ্গে জড়িত ছিল এক সময়। সেই সময়ের কিছু চাঞ্চল্যকর তথ্য নিয়েও আজকের এই ভিডিওর প্রতিবেদন আপনারা জানতে পারবেন। তো দর্শক শ্রোতা, বেশি কথা বাড়াবো না, ভিডিওতে রয়েছে সমস্ত চাঞ্চল্যকর তথ্য। বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও স্ক্রিনে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সালামু আলাইকুম। জাতীয় নাগরিক পার্টি বাংলাদেশে নতুন রাজনৈতিক দল, অনেক আশা প্রত্যাশা, মুখরোচক কথাবার্তা, আগামী দিনে অনেক কিছু তারা বদলাবে, পরিবর্তন করবে, এই স্বপ্ন নিয়ে যে দলটা যাত্রা করেছে, আত্মপ্রকাশের দিন প্রথম একটা হোঁচট খেয়েছে। তিন থেকে পাঁচ লক্ষ মানুষের সমাবেশ করানোর কথা থাকলেও পঞ্চাশ হাজার মানুষও ওই দিন উপস্থিত হয়নি। অপরদিকে সরকারি বাস ব্যবহার করে নিজেদের সমাবেশকে একটু লোকবহুল দেখানোর চেষ্টা করেছিল জাতীয় নাগরিক পার্টি। এর পাশাপাশি এই দলটাকে সবচেয়ে বেশি সাপোর্ট করা যে দুজন মানুষ, এর মধ্যে হচ্ছেন একজন সাংবাদিক ইলিয়াস, পিনাকি ভট্টাচার্য। আজকে সাংবাদিক ইলিয়াস যে ক্ষোভটা ঝাড়ছেন, এখান থেকে একটা জিনিস কিন্তু স্পষ্ট, আগামী দিনের রাজনীতিতে এই জাতীয় নাগরিক কমিটির জন্য ইনফ্লুয়েন্স হিসাবে কাজ করার মতো লোকের সংখ্যা কমতে যাচ্ছে। কারণ সাংবাদিক ইলিয়াস এই দলটার আত্মপ্রকাশ এবং তাদের যে অ্যাক্টিভিটিস কোথাও না কোথাও তিনি পছন্দ করছেন না। আর প্রথম তিনি একমাত্র ব্যক্তি যিনি দুঃসাহস দেখিয়েছেন, একটা ব্যঙ্গাত্মক শব্দ হিসাবে তাদের পার্টির নামটাই তিনি দিয়েছেন ওয়াও বাংলাদেশ, ওয়াও পার্টি। মানে ওয়াও পার্টি, পার্টিটার নাম দিয়েছে কি? জাতীয় নাগরিক পার্টির নাম হচ্ছে ওয়াও পার্টি। কেন সাংবাদিক ইলিয়াস এই বক্তব্য হঠাৎ করে দিলেন বা ছাত্রদের ইস্যুগুলোতে তিনি অনেকটা ক্ষিপ্ত? তিনি বলছেন যে দলের উদ্বোধনী অনুষ্ঠানে আবু সাইদের পরিবারকে আমন্ত্রণ জানানো হয়নি, অথচ দলে একাধিক শওকত আলী আছে। জাতীয় নাগরিক পার্টিতে প্রথম দিন যে ভুলটা করছে, আমিও বলছি যে এরা আগামী দিনে এই মানুষগুলোর প্রতি সহমর্মিতা দেখাবে, আহতদের প্রতি তারা মর্মা মানে ভালোবাসা দেখাবে। প্রথম দিনে তো আবু সাইদের ইস্যুতে ধাক্কা খেয়ে গেছে, এটাতে অনেকটা জনপ্রিয়তা কমছে এই পার্টিটার, কারণ তারা নিজেরা পদ সমঝোতা, কে কোন পদে বসবে, আগামী দিনে কে প্রধানমন্ত্রী হবে, এগুলা নিয়ে নিজেরা নিজেরা লাগালাগির মধ্যে গুরুত্বপূর্ণ একটা ভুল করছে সাইদের পরিবারকে দাওয়াত না দেওয়া, যেটা নিয়ে প্রতিক্রিয়া ইলিয়াস হোসেন দেখিয়েছেন। তিনি বলছেন যে মনে মনে যদি বাইরের কোন দেশের শয়তানি বাস্তবায়নের চিন্তা থাকে, মানে বুঝতে পারছেন যে পার্টিটার প্রতি কি পরিমাণ সন্দেহ তৈরি হয়েছে, আমজনতারও হয়েছে, আমজনতারও। তো তার বক্তব্য হচ্ছে মনে মনে যদি এই পার্টি বাইরের কোনো দেশের, হতে পারে ভারত, পাকিস্তান অথবা সামহাউ থাকে, তাহলে বাংলাদেশে, তাহলে তাদেরকে বাংলাদেশ যাত্রা পার্টি বানিয়ে দেওয়া হবে। আপনি বুঝতে পারছেন যে এই বক্তব্য দেওয়ার মতন অন্য কারো সাহস নাই। এখন কেন শওকত আলীর কথা বলা হয়েছে আসুন দেখি। এখানে আহ শওকত আলীর একটা কমেন্ট, এলজি কিউবিটি, আপনাদের খেয়াল থাকার কথা, সমকামী যে ইস্যুটা, সেই ইস্যুটাতে একটা অবস্থান নিয়েছেন শওকত আলী। তিনি লিখছেন, জুলাই আন্দোলনে যখন ছাত্রদের পক্ষ হয়ে শিক্ষক নেটওয়ার্ক রাস্তায় নামছিল, শামিনা লুৎফার থানায় গিয়ে ছাত্রদের ছাড়িয়ে আনছিল, পুলিশের সাথে জোরাজুরি করে মিছিল মিটিং করছিল আন্দোলনের পক্ষে, তখন আহমদুল্লাহ সাহেব বা অন্যান্য শায়কদের ভূমিকা কি ছিল জানতে চাই, জানার জন্য পোস্ট দিছি, কেউ জানলে জানাইন। মানে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ভালোবাসার মানুষ শায়ক আহমদুল্লাহ, ওনাকে খোঁচামাইরা এই শওকত আলী একটা স্ট্যাটাস দিয়েছে। তারপরে সে আপনার আরেকটা স্ট্যাটাস দিয়েছে, এটা ছিল জানুয়ারি বাইশ দুই হাজার চব্বিশের। বর্তমান কারিকুলাম নিয়ে অনেক লেখালেখি করেছি, এর বিরুদ্ধে অবস্থান নিয়েছি, কিন্তু যেই ইস্যুতে হইচই সেটা মানে বুঝতেছি না। যেই গল্পের কথা বলা হচ্ছে সেই গল্পটা দেখলাম হিজড়া বা তৃতীয় লিঙ্গের মানুষদের নিয়ে। আপনারা যারা হইচই করতেছেন একটু বুঝিয়ে বলবেন কি ঠিক প্রবলেমটা কোথায়? হিজড়াটা কি মানুষ না? আপনাদের খেয়াল থাকার কথা যে শরীফ থেকে শরীফা, এখানে হিজড়াদেরকে কানেক্ট করা ট্রাই করা হয়েছে, বিষয়টা ছিল ট্রান্সজেন্ডার যারা, তাদের ইস্যুতে। তার মানে এই শওকত আলী আপনার একজন আগাগোড়া লেসবিয়ান টাইপের ক্যারেক্টার, আর এই ক্যারেক্টারগুলা জাতীয় নাগরিক পার্টিতে ঢুকছে। বলা হচ্ছে আন্তর্জাতিকভাবে এই জাতীয় নাগরিক পার্টির ফান্ডিং এর ইস্যুতে এরা একটা ভূমিকা রাখছে। আর এটা নিয়েই সাংবাদিক ইলিয়াস ছাত্রদের দলের ধাঁচিয়ে উড়াই দিচ্ছেন, ওয়াও পার্টি বাংলাদেশ যাত্রা পার্টি বানাই দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। আসলে ছাত্রদের এই পার্টিটা খুব যে গ্রহণযোগ্য অবস্থায় কারোর কাছে গেছে তা কিন্তু না। বেসরকারিরা সরে গেছে, বৈষম্য বিরোধীদের সাথে এখানে ঝামেলা আছে, ঢাবি কেন্দ্রিক একটা সিন্ডিকেট তৈরি হয়েছে। আগামী দিনে ভোটের মাঠে অনেক ধরনের ঝামেলায় পড়বে, বিশেষ করে সাংবাদিক ইলিয়াসের মতন মানুষ যদি বিপরীতে চলে যান, অলরেডি গেছেন, আপনাদের দেখা বোঝার কথা।
আপনারা দেখেছেন বাংলাদেশে আলোচিত এবং সমালোচিত ব্যক্তি ছাত্র সমন্বয়ক সার্জিস আলম, সে একটি ভাষণে এবং সে একটা বার্তা দিয়েছে, শেখ হাসিনাকে দেশ দেশে এনে ফাঁসি দেওয়ার পর জাতীয় নির্বাচন হবে, শেখ হাসিনাকে ফাঁসি না দেওয়া পর্যন্ত ফাঁসি নির্বাচন হবে না। তো আমি এই কথাটা তাকে বলতে চাই, এসব ভাওতাবাজি আলাপ পরে করো। তোমরা যে চিটিং বাটপারি করতেছো, ছাত্র সংগঠন করছো সেটা সমস্যা নাই, যাতে ছাত্ররা সংগঠন করছো, নাগরিক সংগঠন করছো, যাতে তোমরা তিনশো আসন দিতে পারো। শেখ হাসিনা দশ বছর আসবে না, শেখ হাসিনাকে পাঁচ বছর আনতে পারবে না, শেখ হাসিনাকে দুই বছর আনতে পারবে না, সেই সুবাদে তোমরা যাতে তিনশো আসন নিয়ে তোমরা নির্বাচন করতে পারো, সেই সময়টা তোমরা নিজেরা বেঁধে বেঁধে দিয়েছো। মানুষ কিন্তু বোকার স্বর্গে বাস করে না।
আমরা বাংলাদেশের মানুষ, শেখ হাসিনার পতন হয়েছে তাতে বাংলাদেশের মানুষ অনেক আনন্দিত, খুশি। স্বৈরাচার মুক্ত বাংলাদেশ হয়েছে, মুক্ত হয়েছে, বাংলাদেশের মানুষ হ্যাপি। আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ হয়েছে, বাংলাদেশের মানুষ হ্যাপি। শেখ হাসিনার মতো বৃদ্ধ মহিলা, উমরাত পাগল একটা মহিলা, সন্ত্রাসী, সে কখন দেশে আসবে আর কখন তাকে এনে বিচার করবে, তারপর নির্বাচন হবে, এই ধরনের কথা আমরা কখনো সমর্থন করি না। তুমি তোমার লেভেল থেকে যতটুকু পারো করো। একজন ছাত্র সমন্বয়ক হয়ে রাষ্ট্রের এত বড় দায়িত্ব তুমি কিভাবে বলো যে বাংলাদেশে কেউ নির্বাচনের কথা বলতে পারবে না? তুমি কে? Who are you? তুমি কি অনেক বড় কিছু হয়ে গেছো? যখন ছাত্র আন্দোলন শুরু হয়েছে তোমার ভূমিকা একদম রাজপথে বুলেটের সামনে দাঁড়ায় যাও নাই। ওই নেতা সবাই একটা কমান্ডার থাকে, সে কমান্ডার হিসাবেই ছিল। তোমরা যারা ছাত্র সমন্বয়ক ছিলা, তোমাদের অধীনে কতগুলো ওয়ার্ড ছাত্ররা কত হাজার হাজার টাকা তার সাথে তোমরা সবাইকে চিনো, তোমরা সবাইকে নেতৃত্ব দিয়েছো। সেই আন্দোলনটা ছিল গণ আন্দোলন। শেখ হাসিনা যখন তোমাদের কোটা আন্দোলন মেনে নিয়েছিল তখন আন্দোলন শেষ, তখন বিএনপির পক্ষ থেকে এক দফা আন্দোলন শুরু হয়েছিল এবং সারা বাংলাদেশের রিক্সা শ্রমিক, গার্মেন্টস, শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক, অভিভাবক বিন্দু, শিক্ষক, যত কিছু আছে বিভিন্ন দলের, জাতীয় দল, বিএনপি, জামাত, শিবির, একযোগে ছাত্রদের পক্ষে থেকে এই আন্দোলন সংগ্রাম সফল করেছে। কারণ বাংলাদেশ পৃথিবীতে কোথাও ছাত্র আন্দোলন, ছাত্রদের উপর গুলি করে একটা কোনো সরকার নাই, তোমাদের উপর গুলি করেছে, সেটাকেই সমস্ত মানুষের আমরা প্রতিবাদ করেছি। এখন দেখি যে তোমরাই হ্যাকাররা সরকার গঠন করে তোমরা কারা রাষ্ট্র ক্ষমতায় চলে আসবা, তোমরাই দেশ নায়ক হয়ে যাচ্ছ, এগুলো আমরা পাই তো। যদি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যদি মনে করে যে তোমাদের হাতে ক্ষমতা দিয়ে দিবে, তাহলে সবচেয়ে বড় ভুল করছে। তোমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে তোমরা ক্ষমতায় বসাও নাই, এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নাম ছাড়া আরো অনেকজনের নাম তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে নাম আসছে। আমি জাফর সরকার একা বিদেশ থেকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ডক্টর ইউনূস মোহাম্মদ ইউনূস স্যারকে ছাড়া আমরা কাউকে মানি না। এবং ওই লাইভটা আমার ফাইভ পয়েন্ট ফাইভ মিলিয়নের উপর ভিউজ হয়েছিল, দেড় লাখ শেয়ার হয়েছে। তার মানে আমার কথাকে জনগণ সমর্থন দিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আমরা বসিয়েছি, আমরা প্রবাসীরা বসিয়েছি। তো আমি প্রবাসী, আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকেও বলবো, আপনি এমন কোনো হিডিং মানে ইঙ্গিত দিবেন না যে আপনার নৈতিক চরিত্র চুল পরিমাণ যেন জনগণের কাছে বিঘ্নিত ঘটে। আপনাকে সবাই ভালোবাসে, সম্মান করে, সে সম্মানের অবস্থান থেকে আমি বলছি আপনি সেই সম্মানটা ধরে রাখবেন। আপনি এমন একটা ফ্রি ফেয়ার নির্বাচন দিবেন যে ফ্রি ফেয়ার নির্বাচনে একটা গ্রামের চকিদার, একটা রিক্সাওয়ালা হোক, একটা কৃষক হোক, সে রাষ্ট্রপ্রধান হোক, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু ফেয়ার নির্বাচনে হতে হবে। সেখানে কোন দল আসবে কোন দল আসবে না সেটা এখতিয়ার করার বিচার প্রধান উপদেষ্টা, ছাত্র সমন্বয়ক বা সামরিক বাহিনীর বা নির্বাচন কমিশনার নাই। জনগণ বুঝবে, কারণ জনগণ এতদিন নির্বাচনের বাইরে ছিল, জনগণ ভোট দিতে পারে নাই, গণতন্ত্র হরণ হয়েছে, সংবিধান লঙ্ঘন হয়েছে, সেগুলো ফিরে পাওয়ার জন্য তত্ত্বাবধায়ক সরকারের জন্য আমরা এত বছর প্রতিবাদ করেছি। বিএনপি হাজার হাজার নেতাকর্মীকে খুন গুম করেছে, লক্ষ লক্ষ ব্যক্তিরা জেল খেটেছে, তাদের পরিবার পরিজন থেকে তারা বিচ্ছিন্ন হয়ে পড়েছিল। এই জাতীয়তাবাদ দল বিএনপির তাকে মানে কোণঠাসা করার জন্য আওয়ামী লীগ সরকার প্রশাসন মিলে তাদের যে স্টিম রোলার ক্ষতি করেছে, সেই ক্ষতি এই ভোটের মাধ্যমে জনগণ দিবে। তো আমি হাসনাত আবদুল্লাহকে বলবো, হাসনাত আবদুল্লাহ সরি সার্জিস আলমের বক্তব্যের পরিপ্রেক্ষিতে কথাটা বললাম যে বাংলাদেশের নির্বাচনও হবে, দলীয় সরকার ক্ষমতাও আসবে, শেখ হাসিনার বিচার যদি সম্ভব হয় সেটাও বাংলাদেশে আনা হবে। তার আগে বলবো, শেখ হাসিনার আগে আওয়ামী লীগের যারা নেতা কর্মীরা ছিল বিদেশে পালিয়ে গেছে, খুন গুম হত্যা, হাজার হাজার না লক্ষ কোটি টাকার রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করেছে, টাকা নিয়ে ভেঙে গেছে, তাদেরকে বিদেশ থেকে এনে বিচারের আওতায় আনো। যদি তুমি সমন্বয়ক হিসাবে রাষ্ট্রে এত বড় পাওয়ারফুল ব্যক্তি হয়ে থাকো তাহলে তাদেরকে নিয়ে আসো। আমি মনে করি এগুলো অনেক হয়েছে, তোমরা এবার থামো, বেশি বাড়াবাড়ি করো না। ছাত্রদেরকে আমরা সমর্থন দিয়েছি, সমর্থনের জায়গা থেকে তোমরা সমর্থন পেয়েছো, এমন কিছু তোমরা করো না যাতে জনগণ তোমার তোমাদেরকে ছিটকে ফেলে দেয়। তখন কিন্তু আমও হারাইবা, সালাও হারাইবা, এই দলও যেতে পারবে না, এই দলও আসতে পারবে না, জনগণ তোমাদেরকে মুখ ফিরাই নিলে। অতএব কাজ করো, ভালোভাবে করো। বাংলাদেশের ইতিহাসে সমন্বয়করা এত ইজ্জত, এত পাওয়ারফুল হয়, তোমাদেরকে না দেখলে অন্তত আমরা বুঝতে পারতাম না। আমি বিদেশে সোশ্যাল মিডিয়াতে যুদ্ধ করেছি, জেল খেটেছি, কোটি টাকা খরচ করেছি, রাষ্ট্রদ্রোহী মামলা খেয়েছি, এই দেশের জন্য প্রতিবাদ করতে যাই, তোমাদের পক্ষে কথা বলতে চাই। আজকে আমি দেশে আসছি, আমার এক টাকা কোনো ইনকাম সোর্স নাই, কষ্ট করে চলি। আর তোমরা ছাত্র সমন্বয় মানে দেশ পরিবর্তন হওয়ার সাথে সাথে তোমাদের জীবন রাজ রাজ মানে রাজার হালে চলে গেছে। তোমরা একটু জনগণের দিকে তাকাও, রাজার হাল নয়, যেভাবে তোমাদের আধিপত্য সৃষ্টি হয়েছে সেভাবে এই জিনিসগুলো ধরে রাখো। তো বাংলাদেশের নির্বাচন কখন হবে, তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন প্রধান, বিভিন্ন দলীয় প্রধানরা তারা এগুলো ঠিক করবে। স্থানীয় জাতীয় নির্বাচন হবে, স্থানীয় নির্বাচন হবে, সবকিছু হবে, এবং যারা অপরাধ করেছে তাদেরও বিচার হবে। আর আমি বলি না যে আওয়ামী লীগের একশো পার্সেন্ট ব্যক্তিদের বিচার করতে হবে, যারা দুর্নীতিবাজ, যারা খারাপ, দর্শনকারী, যারা ক্ষমতা অপব্যবহার করেছে শুধুমাত্র তাদের বিচার হবে। যারা অন্যায় করে নাই তাদের বিচার হবে না। তাদের কেন নিরীহ মানুষ কেন বিচার হবে? তাহলে দেশের গণতন্ত্র কাকে বলে, দেশের নাগরিক কাকে বলে? রাজনীতি করার অধিকার সকলেরই আছে। তাই যারা অপরাধ করছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। এবং বাংলাদেশে যেভাবে চোর, ডাকাত, সন্ত্রাসী, চাঁদাবাজি করে যাচ্ছে, মানুষও প্রতিনিয়ত তা প্রতিহত করছে এবং বিচার করছে, এগুলো সবাই সরকারকে সহযোগিতা করতে হবে। আরেকটি দেখলাম ওই যে বিড়িখোর কয়েকটা মেয়ে, মানে তারা প্রতিবাদ করতেছে, ওপেন তারা বিড়ি খাবে। আরে বোন, তোমরা বিড়ি খাও আর গাঁজা খাও, তোমাদের চরিত্র দেখলে তো বোঝা যায়, তোমাদের ঠোঁট দেখলে বোঝা যায় তোমরা কত নাম্বার মানে নেশাখোর মেয়ে তোমরা। আবার প্রতিবাদ করো যে স্বরাষ্ট্রমন্ত্রী আর আইনমন্ত্রী কি পদত্যাগ নাকি, ঠিক আছে? তোমরা বিড়ি খাবা ওপেন, মেয়েদেরকে মেয়েদের পক্ষে আমি আছি। যারা বিড়ি খোর, বিড়ি রমজান মাসে বিড়ি খেতে চাও, গাঁজা খেতে চাও, সিগারেট খেতে চাও ওপেন, তোমরা রাস্তাঘাটে ওপেন তোমরা সিগারেট খাও, আমরা তোমাকে সাপোর্ট দেবো। আর আমরা যারা পুরুষ আছি ঘরের ভিতরে লুকায় লুকায় খাবো, মহিলারা সিগারেট খাবে, গাঁজা খাবে রাস্তায়, খাও তোমরা। কেমন চরিত্র মানুষ, তোমাদের কে পাঠিয়েছে এই ধরনের আন্দোলন সংগ্রাম করার জন্য একটি মুসলিম দেশে? এই ধরনের মেয়েদেরকে তো ক্রস করা উচিত। তারা অবশ্যই কোনো দলে না, বাংলাদেশের উচ্ছৃঙ্খল কিছু সৃষ্টি করার জন্য তারা এই ধরনের মেয়েদেরকে রাস্তায় নামিয়েছে। তো এগুলো সবাই ঐক্যবদ্ধ প্রতিবাদ করতে হবে। দেশ আমার আপনার সকলের, আমি কোনো দল বুঝি না, দেশটা আমাদের সকলকে মিলে গড়ে তুলতে হবে। তাই আমি সার্জিস আলমকে আবারও বলবো, এই দেশে নির্বাচন হবে, তুমি বলার কেউ না। এই দেশে গণতন্ত্র ফিরবে, তুমি বলার কেউ না। তুমি একটা ছাত্র সমন্বয়ক, ছাত্র সমন্বয়ক জায়গা থাকো। তুমি যেই ক্ষমতা অপব্যবহার করেছো, যেভাবে চলেছো, আর বাংলাদেশের হলুদ মিডিয়াগুলো তোমাকে ফোকাস দিয়েছে যে তুমি মনে বাংলাদেশের রাষ্ট্রপ্রধান, এরকম জায়গা কিন্তু আমরা ঘুরে আসছি সারা বাংলাদেশে। যখন সতেরো বছর আওয়ামী লীগের দুঃশাসনের বিরুদ্ধে যখন কেউ কথা বলে নাই, আমি জাফর সরকার যখন বিদেশ থেকে প্রতিবাদ করেছি, বিএনপির বড় বড় নেতারাও ভালোভাবে প্রতিবাদ করে নাই, কারণ তারা আন্দোলন সংগ্রাম করতে পারে নাই। করলে তাদেরকে গুলি করা হতো, ক্রস ফায়ার করা হতো, গুম করা হতো, খুন করা হতো, মিথ্যা মামলাতে গ্রেফতার করা হতো, অনেকে ভয়ে থরথর করে কাঁপেছে। তখন কিন্তু মানুষের প্রতিটা ব্যক্তি সোশ্যাল মিডিয়াতে কি ধরনের নিউজ আসতো, জাফর সরকার কি নিউজ দিত, ইলিয়াস কি দিত, পিনাকি কি দিত, কনক সারোয়ার কি মেসেজ দিত, কর্নেল শহীদ স্যার কি দিত, মেজর দেলোয়ার কি মেসেজ দিত, সেগুলো কিন্তু মানুষ মানে অবজার্ভ করেছে এবং দেখেছে। আজকে আমরা সেই জায়গা থেকে বলছি, আমরা প্রতিনিয়ত প্রতিবাদ করবো দুঃশাসন, দেশের দুঃশাসন এবং দুর্নীতির বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে। তাই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান মাননীয় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকেও বলবো, যথাসময়ে নির্বাচন হবে, কোনো কথাই হবে না। আপনার আপনাকে আমরা তত্ত্বাবধায়ক সরকারের প্রধান বানিয়েছি আওয়ামী লীগ সরকারকে হটিয়ে, এটা আমাদের জন্য বড় পাওয়া। আপনি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জবাব দিয়ে একটি সরকার গঠন করবে, সেটা যে কোনো দলেরই হোক না কেন, কিন্তু চুল পরিমাণ যদি আপনি পার্সেন্টেজ করেন, আল্লাহর কাছে দাবি থাকবেন জনগণের যেন মন ভেঙে না যায় এমন কোনো ব্যক্তিকে আপনারা সাপোর্ট দিয়ে ক্ষমতা আনার।
ছাত্রলীগ করা ছেলেটাও যখন বলে যে আমি শেখ হাসিনার ফাঁসি নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা বাংলাদেশে কোনো নির্বাচন আশা করতে পারি না, তখন আসলে সৈয়দ আশরাফ সাহেবের কথা স্মরণ হয়ে যায় যে উনি বলেছিল যে আওয়ামী লীগের কোনো কর্মী যদি ব্যথা পায় সেটি আমি অনুভব করি। এই ছাত্রলীগে যেমন আপনার বীর সেনানীর জন্ম হয়, ঠিক তেমনই এই ছাত্রলীগ থেকে আপনার মীরজাফরের কিন্তু তৈরি হয়। ঠিক এরকম একটি মীরজাফর হচ্ছে আপনার সেই সার্জিস আলম, যে কিনা বলেছে যে বাইশ বছরের স্বপ্ন পূরণ হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী সান্নিধ্যে এসে। এখানে কিন্তু বিপি নূরের ছবিও কিন্তু রয়েছে, বিশেষ করে গোলাম রব্বানির সাথেও কিন্তু তার ছবি রয়েছে এবং কি সে অ্যাক্টিভ ছাত্রলীগ করত। কিন্তু তাদের মতো দেশ বিরোধীরা, বা আসলে আমি তাকে এটা বলবো না, কারণ সে এই আন্দোলনের মূল ফ্রন্টে কিন্তু ছিল না। অনেকে বলে যে তারা আন্দোলন বিক্রি করে দিছে, ছাত্রলীগ তাদেরকে ঢুকাইছে এই আন্দোলন পর্যবেক্ষণ করার জন্য, এখন তারা নেতা হয়ে গেছে। আসলে কিন্তু মাইনকা চিপার মধ্যে এটা এরকমই হয়ে গেছে, কিন্তু তারা যে মির্জাফরি করছে এটা একদম ক্লিয়ার, এখানে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নাই। অথচ তার বাবাও কিন্তু আওয়ামী লীগ করতো, চার তারিখও তার বাবা আওয়ামী লীগ করতো, এটাই সত্য। অথচ তারাই কিন্তু এই রাষ্ট্র নিয়ে এখন ছিনিমিনি খেলতেছে। আমি যদি মনে করি যে ছাত্রলীগ করার অপরাধে সর্বপ্রথম তাকে গণপিটুনি দিতে হবে, এটা রাইট রাইট রয়েছে, কারণ সে তো ছাত্রলীগ করতো, মানে পাঁচ তারিখ পাঁচ তারিখের আগেও সে ছাত্রলীগ করতো। এখন যদি বলেন যে সে তো আন্দোলন করছে, সমন্বয়ক ছিল, তাহলে আমি বলবো কি যে সে তো আপনার ইয়ে এই আন্দোলন পর্যবেক্ষণ করার জন্য ঢুকাইছে। এগুলো তো যারা সাংবাদিক তারা বলে, বা এটি অনেকে বলে যে তাদেরকে এই আন্দোলনে ঢুকানো হয়েছে এই আন্দোলন পর্যবেক্ষণ করার জন্য, আন্দোলনে কি হচ্ছে, দেশ নিয়ে ষড়যন্ত্র হচ্ছে কিনা। এখন তারাই সেটার মধ্যে কি খপ্পরে পড়ে তারা এখন কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। এটা কিন্তু আপনি ইয়ে করতে পারেন না। ছাত্রলীগ হলেই যে আপনার গণপিটুনি দিতে হবে, তাহলে সর্বপ্রথম তাকে দিতে হবে, সেও তো ছাত্রলীগ করতো। এবং কি শেখ হাসিনার সাথে তার ছবি রয়েছে, এটি প্রমাণ আছে ভাই, এগুলো অহরহ প্রমাণ আছে। যারা কিনা আপনার এগুলো বলেন না, একটু ভেবে চিনতে তারপর বললেন। তারা যে ইতিমধ্যে দেশকে নিয়ে মির্জাফরি করছে, দেশের জনগণের সাথে তারা যে প্রতারণা করছে, এটাই সত্য দিন শেষে। এটা আপনাকে মানতে হবে, এটা আপনাকে অবশ্যই মানতে হবে। আজকে যারা বলে যে শেখ হাসিনার ফাঁসি চাই, অথচ একটা সময় শেখ হাসিনার সান্নিধ্যে গিয়ে তারা আপনার বলছিল যে আমরা বাইশ বছরের স্বপ্ন পূরণ হয়েছে, তার বয়সটা কত? সার্জিসের বয়স কিন্তু আমার সমপরিমাণ বয়স। তো যাই হোক, এগুলো আপনার ছাত্রলীগ থেকে তৈরি হয়। এইগুলো হওয়ার পিছনে প্রধান কারণ হচ্ছে ছাত্রলীগের যেই মেন প্রধান প্রধান যারা ছিল তাদের গাফিলতির কারণে এরকম মীরজাফর ছাত্রলীগ থেকে তৈরি হয়েছে। যদি ছাত্রলীগের যারা প্রধান ছিল, সভাপতি, সেক্রেটারি, তারা যদি পর্যবেক্ষণ করতো, এত বড় একটা এশিয়ার সবচেয়ে বড় রাজনৈতিক সংগঠন, ছাত্র রাজনৈতিক সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ, এগুলোর মধ্যে মীরজাফররা তোমার গাপটি মেরে, মানে আপনার গাপটি মেরে বসেছিল। এবং কি এই সরকারের পতনের জন্য তারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন, যেরকম আমেরিকা বলতেছে যারা তারা উনত্রিশ মিলিয়ন ডলার ব্যয় করেছে, তার মানে এই টাকার বাগ তারাও পাইছে। তলে তলে গিয়ে দেখবেন যে এই যে মেটিকুলাস ডিজাইন সাজিয়েছে, এই ছাত্রলীগের ভিতর থেকে কিন্তু অনেকে টাকা দিয়ে কিনছে, কিনা তারপরে এই কাজগুলো করাইছে। অনেকে ছাত্রলীগে আপনার পদ নিয়ে বসেছিল, যারা আপনার ইসলামী ছাত্র শিবির করতো তারা ছাত্রলীগের লঙ্গির তল থেকে বের হয়েছে পাঁচ তারিখের পরে, যে আমরা ছাত্রলীগ করতাম আগে। তার মানে কি এগুলো মুনাফিকি না? এগুলোকে বলা হয় গুপ্তভাবে রাজনীতি করা। এদেশে আপনি রাজনীতি করলে প্রকাশ্যে করবেন, ওপেনে করবেন, এরকম কেন করবেন আপনি? এটা আপনার রাইট নাই বাংলাদেশে, কিন্তু আপনারা তো করছেন এগুলো। তার মানে কি ছাত্রলীগ যে অপরাধী, আপনারাও সেম সমান অপরাধী। ছাত্রলীগের বিচার হলে আপনাদেরকেও বিচারের আওতায় আনতে হবে, এটাই সত্য বাস্তব। দিন শেষে এটা যারা মানে বুদ্ধিমান মানুষ, যারা কিনা সঠিক কথা বলে, তারা এটাই বলবে যে ছাত্রলীগ করার অপরাধে তারা যেমন অপরাধী, যারা ছাত্রলীগের সাথে রাজনীতি করছে এত বছর তারাও সেম সমান অপরাধী, তাদেরকে কেন বিচারের আওতায় আনা হবে না? আমি তো ভাবি যে সার্ভিস সার্জিসকেও আপনার বিচারের আওতায় আনতে হবে, সেও তো ছাত্রলীগ করতো, সে আগে এই প্রমাণগুলো ইয়া করুক, মিস্টেক প্রমাণ করুক যে তার এগুলো মিথ্যে, যে এগুলো শেখ হাসিনার সাথে ছিল না, তাহলে এখন যে সে পোল্ট্রি মারছে কিসের কারণে? শুধু টাকার কারণে। এটা বুঝতে হবে। ছাত্রলীগ থেকে এভাবেই মীরজাফরদের সৃষ্টি।
প্রিয় দর্শক মণ্ডলী, আশা করতেছি ভিডিওটি আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, সমন্বয়ক সার্জিস আলমের সমস্ত গোপন তথ্য ফাঁস করে দিলেন সাংবাদিক ইলিয়াস হোসেন সহ সাবেক সেনা সদস্য, তাছাড়া আরও একজন লোক, আপনারা অনেকেই তার আলোচনা শোনেন। সম্মানিত দর্শক মণ্ডলী, সমন্বয়কদের এই নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি, এই দল কি ধ্বংস হতে চলেছে? দর্শক মণ্ডলী, এই দলকে আপনারা কতটুকু সমর্থন করেন দেশের সাধারণ সচেতন নাগরিক হিসেবে? আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। সকলেই ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।